আরে
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এরকম একটা অঙ্ক নিয়ে হাজির হলাম। এরকম যতগুলো অঙ্ক আসবে তোমরা এখান থেকে পারবে। একটা নিয়ম যদি ভালো করে বুঝো তাহলে সবগুলো নিয়ম পারবে, ঠিক আছে? তো আজকে আমরা দেখো তিনটা সূত্র নিয়ে এখানে হাজির হলাম। একটা আছে one plus two plus three plus dot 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 n, এরকম থাকলে সূত্রটা হবে n into n plus one by two.
Two.
এটা হলো স্বাভাবিক সংখ্যার সূত্র।
স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক
কিসের সূত্র? স্বাভাবিক সংখ্যার সমষ্টির যদি বলে তাহলে এই সূত্রটা হবে।
স্বাভাবিক সংখ্যার সূত্র।
দ্বিতীয়টা দেখো আছে one square two square plus three square equal dot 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 plus n square equal.
N square equal
তখন দেখবা এরকম স্কোয়ার স্কোয়ার থাকলে এটা বর্গের সমষ্টির সূত্র। যদি অঙ্কের ভিতরে বলে দেয় বর্গের সমষ্টির সূত্র, তখন এই সূত্রটা হবে n into n plus one into two n plus by six, ঠিক আছে?
N into N plus one one by six.
তো এইখানে দেখো পরেরটা কিউব আকারে যদি থাকে one cube two cube three cube এরকম যদি থাকে তাহলে তুমি লিখবা n into n plus by two whole square, ঠিক আছে? এ হচ্ছে আমার তিনটা সূত্র। এই তিনটা সূত্র দেখো পরীক্ষায় কয়ের ভিতরে এগুলা সবচেয়ে বেশি আসে, এজন্য তোমাদের কথা বিবেচনা করে আজকে এগুলার সমাধান নিয়ে হাজির হলাম। দেখো এখানে ঢাকা বোর্ডে একটা প্রশ্ন আসছে দুই হাজার উনিশ সালে, এরকম আকার একটা প্রশ্ন আসছে, ঠিক আছে? মানে এরকম আসছে one square two square three square plus four square dot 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 plus n square. তো এই যে দেখো তো এটা কোন সূত্রের সাথে মিলে? এই যে দিন দুই নম্বর সূত্রটা দেখো বর্গের সূত্র।
বর্গের সূত্র, বর্গের সূত্র লাগে।
বর্গ
তো অনেক সময় ধারাটির বর্গের সমষ্টি বলতে পারে বা ধারাটির সমষ্টিগত এটাও বলতে পারো, কোনো কথা নাই। তুমি শুধু দেখবা যে one square two square three square four square এরকম আকারে যদি থাকে তাহলে তুমি সূত্র এটা বসিয়ে দিবা। যদি one plus two plus three plus এরকম আকারে থাকে তাহলে সূত্র এটা বসিয়ে দিবা। যদি কিউব আকারে থাকে তাহলে সূত্র তুমি এটা বসিয়ে দিবা।
দশ
এটা তোমার মাথা রাখতে হবে। তো আগে এটা করার জন্য তোমার যে জিনিসটা মনে রাখতে হবে, দেখো এখানে কিন্তু তোমার ডিরেক্টলি শুধু সূত্রটা লিখবা যে আমরা সমাধানে চলে যাইতেছি, এখানে শুধু তুমি লিখবা আমরা জানি, আমরা জানি, ডিরেক্টলি সূত্রটা লিখে দিবা। আমরা জানি কি সূত্রটা কি আছে, one plus one square two square plus three square
Three square
square
plus four square dot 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 plus main সূত্রটা হচ্ছে এন square, কি
N square
square N square
square equal তোমার সূত্রটা হচ্ছে n
N into N
N
into n plus
into N plus
plus
one into
one into two
into
two
N
two N
n plus
plus one by
plus one
one by কত
six six.
six
six, ঠিক আছে? এটা হলো আমার মেন সূত্রটা। এখন দেখো এই যে এখানে যে এন, দেখো এন এর মান কিন্তু তারা দিয়ে দিছে, এই যে শেষে যে মানটা থাকবে এটি কিন্তু সবার ক্ষেত্রে, এই যে এখানে যে তিনটা সূত্র আছে তিনটার ক্ষেত্রে শেষে যে মানটা থাকবে এটি হচ্ছে এন এর মান, এটা মাথায় রাখবা।
N এর মান এন
তাহলে এখানে এগারোটি পদের সমষ্টি বলছে, কয়টি পদের? এগারোটি। তাহলে এই যত জায়গায় এন আছে তত জায়গায় শুধু
এগারোটি পদ,
এগারো
আমরা কি বসিয়ে দিব এগারো।
এগারো
তো তুমি এটা চাইলে এভাবে লিখতে পারো ওয়ান স্কোয়ার টু স্কোয়ার তারপর হচ্ছে three square plus four square plus তারপর তোমার ডট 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 ডট, এখানে এন এর মান তুমি কত বসাইতে পারো?
four S এগারো স্কোয়ার Dot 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 plus এগারো স্কোয়ার এগারো স্কোয়ার
এগারো। তো এখন তোমার কাজ হচ্ছে যত জায়গায় এন আছে এন এর জায়গায় শুধু কি বসাইবা?
এগারো বসে দেব এগারো
এগারো বসাইবা। দেখো এগারো বসিয়ে দিলাম আমরা প্লাস ওয়ান, আবার দেখো টু এন গুণ এন এর মান কত? এগারো বসিয়ে দিলাম, যোগ কত? এক, আর নিচে কত আছে? সিক্স। তো এখানে দেখো ভেঙে ভেঙে যদি আমরা করি, এখানে আছে এগারো, এগারো বসিয়ে দিলাম, আর এখানে ব্রেকেট উঠে গেলে কি হয় বলো তো?
এগারো ইন্টু বারো ইন্টু বারো ইন গুণ গুণ
ব্রেকেট যদি উঠে যায় গুণ হয়, তাহলে এগারো আর একে কত? বারো।
বারো
বারো,
আবার দেখো এটা গুণাকার আছে, এগারো দুগুণে কত?
বাইশ
বাইশ,
বাইশ,
তেইশ তেইশ
বাইশ আর একে কত? তেইশ। তো আমরা এখানে বসিয়ে দিলাম আর নিচে সিক্স। তো এখন তোমার কাজ হচ্ছে এগুলো সবগুলো তুমি গুণ করবা। তো এখানে প্রথমে দেখো তো কত আছে? প্রথমে আছে এগারো, তাহলে এগারো গুণ কত বলো?
এগারো গুণ বারো বারো গুণ তেইশ
বারো গুণ কত? তেইশ। যদি সবগুলা গুণ করো তাহলে তিন হাজার ছত্রিশ পাইবা। কত পাইবা?
তিন হাজার
তিন হাজার ছত্রিশ
তো আমরা এখানে এটা বসিয়ে দিই তিন হাজার কত? ছত্রিশ।
ছত্রিশ ছয় দিয়া
ভাগ করতে হইবা আমাদের কত দিয়া? ছয় দিয়া। তাহলে ভাগ আমরা কত দিলাম? ভাগ ছয়।
ছয়
যদি আমরা ভাগ দিই পাঁচশো ছয় পামু। কত পামু?
পাঁচশো ছয় পাঁচশো ছয়
পাঁচশো ছয়। দেখো এই অঙ্কটা দেখো, অঙ্কগুলো একবারে ইজি, মানে এটা যে কোনো বোর্ডে দেখবা তুমি উল্টাইলেই দেখবা এরকম অঙ্কগুলো আসছে। কয়েতে one square two square plus three square, আবার one plus two plus three, আবার one cube plus two cube plus three cube.
Three cube.
আশা করি সবাই বুঝছো। ওকে, ধন্যবাদ।